দৌলতপুরে বিএনপি'র ৩১ দফা প্রচার ও তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুভেচ্ছা সমাবেশ অনুষ্ঠিত। বিস্তারিত জালালউদ্দিন ভিকুর প্রতিবেদনে।
মানিকগঞ্জের দৌলতপুর উপজেলায় বিএনপির ৩১ দফা প্রচার ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এর স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে শুভেচ্ছা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি ছিলেন মানিকগঞ্জ ১ আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী, জেলা বিএনপির সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক, সাবেক উপজেলা পরিষদের চেয়ারম্যান মোহাম্মদ তোজাম্মেল হক তোজা। শনিবার বিকাল ৫টায় দৌলতপুর উপজেলা শহরের পরিষদ চত্বর থেকে বিশাল মিছিল বের হয়ে বাজার বাসস্ট্যান্ড, শহরের প্রধান সড়ক প্রদক্ষিণ করে দৌলতপুর পাইলট বালিকা উচ্চ বিদ্যালয় মাঠে সমাবেশস্থলে এসে শেষ হয়। বৃষ্টি উপেক্ষা করে দৌলতপুর উপজেলার বিভিন্ন ইউনিয়ন থেকে বিএনপি ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মী সমাবেশে অংশগ্রহণ করে। সমাবেশে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক শওকত জাহাঙ্গীর রানা, উপজেলা বিএনপির সহসভাপতি ও সাবেক চেয়ারম্যান মোহাম্মদ গোলাম ইয়াসিন, উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান হাফেজ হজরত আলী, উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক ও সাবেক চেয়ারম্যান সাদেকুর রহমান তুলা, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সভাপতি ও সাবেক ভিপি নুরুজ্জামান রাশেদ, জেলা কৃষক দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মির্জা বাদল, উপজেলা কৃষক দলের সাবেক সদস্য সচিব মোহাম্মদ শওকত আলী মাস্টার, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক সহসভাপতি মোহাম্মদ বাবুল হোসেন, বিএনপি নেতা মোহাম্মদ খোকন মিয়া, দৌলতপুর উপজেলা জিয়া মঞ্চ সভাপতি মোহাম্মদ রাজীব হোসেন, সাধারণ সম্পাদক ডাক্তার দুলাল হোসেন, শিবালয় উপজেলা জিয়া মঞ্চ সাধারণ সম্পাদক মোহাম্মদ জাহিদ হোসেন, চকমিরপুর ইউপি কৃষক দলের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ নুরুল ইসলাম প্রমুখ।
আমাদের গাড়ি বহরে সফর সঙ্গী হয়েছেন পরীক্ষিত সকল নেতা কর্মী, সমর্থক, সহযোদ্ধা, ভাই বন্ধুদেরকে আন্তরিক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ কৃতজ্ঞতা জানাচ্ছি দৌলতপুর উপজেলাবাসীকে।